সে আজ
রাখিও দমে হুশ, না হইও বেহুশ।
ও বাজান রাখিও দমে হুশ না হয় বেহুশ।
রাখিও দমে হুশ, না হইও বেহুশ। এক লক্ষ আরো চব্বিশ হাজার দম
ওরে এক লক্ষ আরো মানুষের চব্বিশ হাজার ও
দমেরই মালা জপ জ্ঞানীর আলা বসে,
আই দমের মালা জপ গানিরালা
দমেরই মালা জপ জ্ঞানীর আলা সাধক কুদ্দুস আলম না হারাইল ভ্রম।
দিলেই মাদোয়ারি আছেন লতমারি ছানোয়ারি আরো সে আজম আরো দিলেই মাদোয়ারি আছেন লতমারি ছানোয়ারি আরো সে আজম।
ছোট বাজা, একদম ছোট বাজাবি। আমাদের ঝিটকা শরীফের দেওয়ান রশিদ বাবার একটা বইয়ের মধ্যে লিখেছেন, আমি তালি তালিম যদি গাছের পাতায় পাতায় লিখে দেই তারপরেও মানুষ বুঝতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন হক্কানি পীর তোমাকে বুঝাইয়া দিতে।
পারবে। হ্যাঁ,
এ গানটার যে কত ওজন এটা আমি ভাষা দিয়ে ব্যক্ত করতে। দিলে মাদুয়ারি আছে নীলৎফারি সানোয়ারে আরশে আজম, লায়েরি জোশে ইলাহা আসে, ইল্লার পাশে আল্লাহরই নাম, হুয়েরও ধ্বনি আওয়াজও শুনি নিজেই করছে নিজেরই সুনাম।
বাহ বাহ বাহ, আচ্ছা,
পাঁচ ভাগে কালেমা, কয় ভাগে? পাঁচ ভাগে কালেমা নকশার মধ্যে জমা, বারোতেই সীমা নাই বেশি কম, এর ফানি আইনায় তাকাইলেই দেখা যায় চল্লিশ নুক্তায় হলো দম।
বাহ বাহ বাহ
এর ফানি আইনা কি? জন্ম ভরে শুনলাম এর ফানি আর ফানি এর ফানি আয়নাটা কি? ইনসানুল কামেল যিনি, এর ফানি আইনা তিনি, সেখানে তাকাইলে কালেমা দর্শন করা যায়।
সুবহানাল্লাহ বেটা।
কালেমার সুরতে প্রকাশিলেন যাতে সেপাত তাতে রয়েছে তামাম, আপসে আল্লাহ কলম ঘুরায় মুআল্লাতে ভাসে কালাম। বল হুয়া কুরআনুম মাজিদুম ফি হেমে লৌহে মাহফুজ, যেখানে সব সংরক্ষিত হয়। শোনো ভাই মমিন, লা দুই ইলাহাতিন মান আরাফায় আছে চিন, আগে লও তালিম ইল্লা দুই আল্লাহ সার এক হু বরাবর, রাখিও নজর বরকদম,
বাহ বাহ বাহ,
রাখিও দমে হুশ না হইও বেহুশ। এক লক্ষ এক লক্ষ সংখ্যা দিয়ে গুনলে হবে না। নিরিখ বান্ধরে দুই নয়নে ভইল না মন।
তারে
হ্যাঁ, বেদে যেমন পাখি ধরতে যায়, নয়ন তার ঊর্ধ্ব প্রাণে রয়, আখি থাকে পাখির দিকে পলক না ঘুরায়, ঘুরলে আখি উড়বে পাখি, নয়ন আর পলক দিবে না।
বাহ বাহ বাহ, আচ্ছা।
আমার বেনজিরকে ভজনা করো, ভ্রান্ত হইও না। শোনো ভাই মুমিন, রাখিও দমে হুশ, না হইও বেহুশ। এক লক্ষ চব্বিশ হাজার দম, দমেরই মালা জপ নিরালা, সাধক কুদ্দুস আলম নাহারাইল।
ভ্রম
যতদিন ভ্রমের পাহাড় না যাবে দূরে, লা ইলাহা ইল্লাল্লাহর নকশা পড়বে না তোর নজরে। যতদিন ভ্রমের পাহাড় না যাবে দূরে, লা ইলাহা ইল
লা ইলাহা ইল্লাল্লাহর নকশা পড়বে না তোর নজরে, যতদিন ভূমির পাহাড় না যাবে দূরে। লা ইলাহা ইল্লাল্লাহর নকশা পড়বে না তোর নজরে, যতদিন ভূমির পাহাড়।
কালেমার সুরতের কথা মজুদ আছে গোপনে,
গোপনে
জিজ্ঞাসিলে যায় না পাওয়া আরব ধরে সন্ধানে।
ঘুরে সন্ধানে গো, আরে ঘুরে সন্ধানে,
কালেমার সুরতের কথা মজুদ আছে,
গোপনে এ
জিজ্ঞাসিলে যায় না পাওয়া আরব ধরে সন্ধানে।
বাজান আরে ধরে সন্ধানে রে, আরে দেখে সন্ধানে,
যদি কালেমার সুরত দেখতে চাও, ধরো কামেল পীরের পাও।
হাই হাই সুরত দেখতে চাও ধরা কামেল পীরে পায়াও।
ওরে যদি সুরত দেখতে চাও, ধরো আমার বেনজির চান্দের পাও।
আয় বেটা একদম
চোখেতে আঙ্গুলি দিয়া,
চোখে আঙ্গুলি দিয়া
চোখেতে আঙ্গুলি দিয়া কালেমা দেখাইয়া দি ভেতরে। যতদিন ভ্রমের পাহাড় না যাবে দূরে, লা ইলাহা ইল।
আই লা ইলাহা ইল্লাল্লাহর নকশা পড়বে না তোর নজরে, যতদিন ভ্রমের পাহাড় না যাবে দূরে। লা ইলাহা ইল্লাল্লাহর নকশা পড়বে না তোর নজরে, যতদিন ভ্রমের পাহাড়।
আমি এই গানটার গাবো না, আমার এইটুকু লাগবে।
কালেমার সুরতের কথা জিজ্ঞাসা করে আমায়, কালেমার সুরতের কথা মজুদ আছে গোপনে, জিজ্ঞাসিলে যায় না পাওয়া আরেব ধরে সন্ধানে।
বাহ বাহ বাহ,
যদি কালেমার সুরত দেখতে চাও যায় ধরো কামেল পীরে,
পাও
চোখেতে আঙ্গুলি দিয়ে কালেমা দেখাইয়া দিবে তোমার। আসেন আমার একটু কেউ কালেমাটা পড়ে শোনান তো দেখি।
পড়ো পড়ো
কালেমা তো একটু একটু পড়ে শোনান।
সুশান্ত পড়ো।
এই ছোট বাজা জানেন না? কইয়া হেলান না কেন? কি কালেমা কি কর না। হ্যাঁ, লা ইলাহা ইল্লা আল্লাহ হু মুহাম্মাদুর,
রাসূলুল্লাহ
এটাই তো নাকি?
সাল্লাল্লাহু
এরকমের সাহস পান না। আরে ভয় নাই, আমরা ভাই ভাই নে, আমরা ক্লাস করতেছি এখানে। এটা ক্লাস মিয়া, আপনি বলবেন আমিও বলবো, তাহলে এটা বোঝা হবে। এবার আসেন, লা প্রথম শব্দ কি?
লা
লা মানে কি?
ইস
তোমরা এই বেজাল করো, ওমর তো কয় আছে, তুমি কেউ নাই।
আর মাঝখান
হ্যাঁ, লা মানে নাই, এটাই ঠিক। লা মানে নাই। আসাব পয়লাই যদি নাই থাকে তাহলে পরে আর কিছু থাকে?
নাই নাই,
স্টেজ আছে, আপনারা আছেন, মাইক আছে, বাতি আছে, আমরা দুই বয়াতে আসি না, গান খুব ভালো হইব না?
সেই সেই
সেইরকম গান হবো।
গান এটাই হবে, গান এটাই হবে।
এই গান হইব না নাকি? তা লা মানে হইল নাই। আগে লা নিয়ে ব্যাখ্যা কইরে যাই। লা মানে নাই, নাই মানে কি? ক্যাম্বা আছে, কোহনে আছে, মাথার উপরে কি আছে?
সাধুয়া
চাঁদোয়া আছে, এটা মাথা, মাঝখানে কি আছে? তাহলে এ জায়গাও কিছু আছে কি?
ফাঁকা আছে, ফাঁকা।
এ জায়গাতে কিছু নাই তা নয়, এখানে কি আছে? ফাঁকা আছে। তাহলে নাই মানে আছে, তাই তো? এবার আসেন, আমার বাবাজি মেলা কথা বলছে, আমার এই দেহটা যদি কেটে খণ্ড খণ্ড করা হয়, হাড়, রগ, মণি, মজ্জা, কত কিছু ময়লা, মলমূত্র ইত্যাদি ইত্যাদি পাওয়া যাবে? যাবে না? আচ্ছা বলুন তো, আমরা যা দিয়ে হইছি তা কি পাওয়া যাবে? ওটা আছে না? তাহলে পাওয়া যায় না কে?
পাওয়া যায় না কে? কোন সময় পাওয়া যায়। এই জন্য লার অংশটা হইল বাবা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লার অংশটা কি? বাবা। ইলাহার অংশটা হলো মা। এই জন্য লায়েরই জোশে ইলাহা আসে, ইল্লার পাশে আল্লাহর নাম। ও দুইটা মিলেন না হইলে এটা প্রকাশ হইতো না। শোনেন বাবা, পীর মুর্শিদের দরবারে আসলে আদব শিক্ষা হয়। আমরা যারা পীর ধরা মানুষ, বাবা মারে দুইটা বাত যদি কম দেই তাই বলে বাপ মারে কোনদিন মারি নি, মারি না। কিন্তু আমি বহুত প্রমাণ দিতে পারবো, ইমামতি করে কিন্তু মারে ধরে মারে। কিসের ধর্ম শিখাইতে আসছো তুমি এখানে? আর যখনই একটা মানুষ আত্মসমর্পণ করে, ও সন্তান বাবা মায়ের পায়ে ভক্তি করে। আমার জীবনের কথা বলছি, আমি প্রথম যখন স্কুলে গিয়েছিলাম, ক্লাস টু থ্রিতে পড়তাম, আমরা পরীক্ষা দেবার সময় বাবা মায়ের পায়ের মধ্যে সালাম ভক্তি করে গেছি। গেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
গেছেন? এখানে বহু লোক আছে। এই যতদিন পর্যন্ত পীর মুর্শিদরা আমাদেরকে বাপ মায়ের ভক্তি করা শিখাইছিল, সালাম ভক্তি শিখাইছিল, ততদিন পর্যন্ত বাংলাদেশে একটা বৃদ্ধ আশ্রম ছিল না। ছিল ভাই? আর যখন এটা বেদাত হয়ে গেল, মাথা নিচে করলেই বেদাত, এখন বাপ মায় থাকে বৃদ্ধ আশ্রমে। ওই বেদাতিকে বাপ মা কখন থাকে খেয়াল করতে হবে। আমার বাবার, আমি আমার বাবার বড় ছেলে। আজকে কথাটা আমি আর হিমেল ভাই আলোচনা করছি, এক দুইটা কথা, তার একটা কথা আমাকে আরিফ শুনছে, আইসি আবার দিছে ডক করে হান দিয়ে। তোমারটা ঠিক, কারণ বড় তো মেয়ে ভাই কয় নাকি? কথা কন না কেন? আমার কথা উল্টে পাল্টা কথা। আমি আমার বাবার বড় ছেলে, আমি না হইলে আব্বা হইতো। হ্যাঁ, আমি না হইলে আব্বা, উনি কারো চাচা হইতো, খালু হইতো, ফুফু হইতো, তাও হইতো, বিয়ে হইতো, আব্বা হইতো না। আমি হইছি, এবার সাক্ষী দিছি আমার বেনজির চান আমার বাবা।
আহা
নাকি? আমি তো গান বাজনা জানি না বাবা। সাধক রজ্জব আলী দেওয়ান সাহেব বাবা জানেন একটা গান আছে, স্থূলের স্থূল প্রবত্ত পিতা মাতা, না সাধিলে ভজন বৃথা, সাধনায় সাধিলে রাস্তা হয়ে যাবে পরিষ্কার, হইতে পারলে গুরুর দাসী, বেজে উঠবে নামের বাসি, অন্ধকারে দেখবি বসে দেখবি বসে দীপ প্রকাশ, সাধুগঞ্জ যাবে যদি মন আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মহজনস্যগত পন্থা, মহৎরা যা বলছে তা মানি। তাহলে স্থূলের গুরু কিরা? কিরা? স্থূলের গুরু হইলে আমার মা আর বাবা। শোনেন, আল্লাহর অলিগো দর্শন পাওয়া, আল্লাহ প্রাপ্ত হওয়া, ভালো বাবা মায়ের গর্ভে মায়ের গর্ভে আসতে হয়। বিজয় শেখর বলছেন, আবার যদি পাঠাও তুমি এই ভব সংসারে, একজন গুরু ভক্ত মায়ের কোলে জন্ম দিও।
ওরে।
তাহলে যেই সত্তা আমার বাবার মধ্যে ছিল না, ওটা একদিন দুইয়ের আকর্ষণ, এই আকর্ষণের মধ্যে মিলন হয়েছিল। তখন যে জিনিসটা দেহ কাটলে পাওয়া যায় না, সেটা তৈরি হয়ে গেছে। এটা হলো লা, এই অংশটা হলো লা। মায়ের গর্ভে গেছে, রজর একটা সংস্পর্শ পেয়েছে। এবার দুটা জাত আর সেপাত এক হচ্ছে, জাত আর সেপাত এক হচ্ছে। চলে গেলাম, আস্তে আস্তে মার দেহটা বড় হওয়া শুরু হইল। হয় নাই? আট মাস নয় মাসের গর্ভবতী মায়েরা, তাদের চলতে ফিরতে কতটুকু কষ্ট হয় দেখছেন? আমাদের আমাদের সমাজে কিছু নরপশু আছে, মনে রাখেন, কোনো গর্ভবতী মা যদি রাস্তা দিয়ে যায়, তুমি তাকে সম্মানের সঙ্গে দাঁড়িয়ে সম্মান করো, মানে এই জায়গায় তুমি একদিন ছিলে। আর কিছু মানুষ হাসাহাসি করে, করে না? এটা করো না কেউ। বাবা, কি দিয়ে তৈরি হলো? লা ইলাহা ইল্লা আল্লাহু। কয়টা হয়েছে? লা লা ইলাহা ইল্লা আল্লাহু কয়টা হয়েছে? আগুন, পানি, বাতাস, মাটি, নূর। কয়টা হয়েছে? জাত কয়টা? আগুন, ছাপা, বাদ, আ, বাতস, খাক।
এই পাঁচটা হইল জাতের শক্তি, এটা দিয়ে তো এটা হইছে। হ্যাঁ, এবার আসেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
এখানে সাতটা শক্তি আছে। আলিমুন জ্ঞান, কালিমুন কালাম বলার শক্তি, হায়ুন জীবিত, মুরিদুন প্রতিজ্ঞা করা, সামিউন শোনা, বাসিরুন দেখা, কুদিরুন ক্ষমতা। এই হলো সাত, পাঁচ আর সাত বারো। এই জন্য পাঁচ ভাগে কালেমা নকশায়, পাঁচ ভাগে কালেমা নকশায় জমা, বারোতেই সীমা, নাই বেশি কম, এর ফানি আয়নায়। অর্থাৎ ইনসানুল কামেল মোর্শেদের কাছে গেলে ওই আয়নায় তাকাইলেই এই কালেমা দর্শন হয়।
বাবা বাবা আচ্ছা
এই জন্য জানা পীর লাগবো, সাজা পীরের কাম নাই রে। এটা বই পুস্তক পড়ে পাওয়া যাবে না। যার কাছে এলহামের কালাম আসে নাকি, এলহামের কালাম যারা প্রাপ্ত হয়েছে তাদের কাছে। আমাদের ঝিটকা শরীফের দেওয়ান রশিদ বাবার একটা গানের মধ্যে আমরা শুনছি, বাবা লানফি বাত মে আল্লাহ,
লালা ফের বাত মে আল্লাহ
লানফি বাত মে আল্লাহ, দেখিয়া চিনিয়া নিবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু, পর ভাই মুমিন সবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু, পর ভাই মুমিন।
হেই
ওরে লানো পিয়েস বাত নাই আল্লাহ, লানো পিয়েস বাত নাই আল্লাহ, দেখিয়া তিনি আনিবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু, বড় ভাই মুমিন সবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু, বড় ভাই মুমিন সবে।
আরে গানে গান দেশ কে
লানফি বাত মে আল্লাহ, দেখিয়া চিনিয়া নিবে। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক, অদ্বিতীয় কিছুই নাই, আহম্মদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
এই যে সাক্ষী দিবে, দেখে দিবে না হুইনে দিবে? হুইনা দিলে বিয়ের মাটি দিবে। এজন্য বলছে লানফিয়েজ বাতমি আল্লাহ, দেখিয়া চিনিয়া নিবে। লা ইলাহা নফি যে হয় ইল্লাল্লাহতে দিন দয়াময়,
এই লাই নবী দেহ ইল্লাল্লাহ দিন দয়ে ময়
লা ইলাহা নফি যে হয় ইল্লাল্লাহতে দিন দয়াময়, নফি যে বাতি হারে কয়, ওই নফি যে বাতি হারে কয় ফানা বাকা জানা যাবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু, পর ভাই মুমিন হিসাবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু, পর ভাই মুমিন।
বাবা নবী যদি হরে কয় বাবা আচ্ছা
লানো পিয়েস বাত নাই আল্লাহ, লানো বাপে আল্লাহ দেখিয়া তিনি আনিবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ো ভাই মুমিন সবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ো ভাই মুমিন সবে।
হাদিসেতে রাসূল আল্লাহ ফরমাইল মানু কালা,
হাদিসে রাসূলুল্লাহ ফরমাইল মানু কালা।
হাদিসে রাসূল আল্লাহ ফরমাইল মানু কালা, আরে বেতৌহিদ কালেমা পড়া,
আরে বেতৌহিদ কালেমা পড়া,
বেতৌহিদ কালেমা পড়া পড়িলে সে কাফের হবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পর ভাই মুমিন যাবে। হে কালেমা
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ো ভাই মুমিন সবে।
আরে লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, দেখিয়াছি নিয়া নিবে।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ো ভাই মুমিন সবে।
ও বাবা
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ো ভাই মুমিন সবে।
লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, দেখিয়াছি নিয়া নিবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন সবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু
পড়ো ভাই মুমিন সবে।
তমজিয়তে নবী হবে, তসদিয়তে সুরত পাবে।
তুম জিয়াতে নবী হবে তো জিয়াতে সুরত পাবে।
তমজিয়তে নবী হবে,
আরে মানুষ
তসদিয়তে সুরত পাবে। আরে ওর হুজার নজুলের শোনে,
ওরে ও রোজা নজুলে শোনে
ও রোজার নজুলের শোনে পাসান ফাসা লাইবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পর ভাই মুমিন হিসাবে। হে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পর ভাই মুমিন।
আরে লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, দেখিয়াছি নিয়া নিবে। কালেমা
লা ইলাহা ইল্লাল্লাহু পড়ো ভাই মুমিন সবে। হে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ো ভাই মুমিন সবে।
আদমি আদম এই মুসলমান বান্দা ফকির আরো ইনসান।
আদমি আদম এই মুসলমান বান্দা ফকির আর ইনসান।
আদমি আদম এই মুসলমান বান্দা ফকির আরো ইনসান। দেওয়ান রশিদ বলে ইহার বিধান,
আয় হায় রশিদ বলে ইহার বিধান।
চিৎকার দেওয়ান রশিদ বলে ইহার বিধান জানিলে সে মুমিন হবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পর ভাই মুমিন হিসাবে।
বড় ভাই মুমিন সবে। হে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন সবে।
আরে লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, লানা ভিয়েদ বাত নাই আল্লাহ, দেখি ইয়াসিন নিবে।
হে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন সবে। হে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন সবে।